কেন সাঁতার কাটতে পারো না?
না বাবা, পারি না।
আচ্ছা, জলের অপর নাম কি?
জীবন।
তোমাকে দেখার পর না মনে হচ্ছে একান্তই আপন।
কোথায় কোথায়
ভালো লাগে। তুমি এমনিতেই এত সুন্দর, তার উপর পরেছো শাড়ি। আমরা কি একদিন আইসক্রিম দেখে যেতে পারি?
সাহারা ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তার।
তাকেও না কেমন যে লাগছে আমার, সিরিয়াসলি কি বলবো জানি না, মানে কি মায়াবী তোমার এই দৃষ্টি, মানে ভগবান খুব যত্নে করেছে তোমাকে সৃষ্টি।
কেমন লাগছে? তাই নাকি?
হ্যাঁ, মানে আমি সিরিয়াসলি প্রেমে পড়ে যাচ্ছি, মানে এমনি তো আগে দিয়ে পড়ে গিয়েছি, তারপরে আবার প্রেমে পড়ে।
বারবার প্রেমে পড়ে যাই পড়ে যাই।
হ্যাঁ লাগছে, কাছে চলে আসবো তো, কাছাকাছি আসিনি, ফার্স্ট টাইম আর।
তাহলে এবার চলে আসো।
এই কদিন হয়েছে করে।
Flashback.
দাদা কী খবর সবার, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। তো গাইস তোমাদের একটা কথা বলি, জানি অনেকদিন ধরে ওয়েট হয়েছে, মানে খুব প্রবলেম হয়েছে ভিডিও শ্যুট করতে অথবা ইয়ে করতে, অনেকদিন ক্যান্সেল করতে শ্যুটটা। তো অনেকদিন জানি ভিডিও শ্যুট হয় না, তার জন্য সরি সরি সরি, একটা মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে তোমরা যেটা দেখেছিলে যে একটা মেয়ে দেখেছিলে ইনোসেন্ট নারী অথবা Innocent girlfriend, তো ফার্স্ট দেখেছিলে তোমরা, ফার্স্ট পার্টটা দেখে সেকেন্ড পার্টটা দেখেছিলে, আজকে থার্ড পার্টটা দেখবে। তো তারপরেই আজকে একটা ভিডিও হবে, তো সে আসবে, আমি তাকে ফোন করেছিলাম, তা আমি এখনই ফোন করি, দাঁড়াও, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ কোথায় আছো?
হ্যালো, এই তো আসছি, তুমি কোথায়?
এই তো আমি তোমাকে যে লোকেশন সেন্ড করেছিলাম না, ওইখানেই আমি বসে আছি।
হ্যাঁ আচ্ছা, তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি আসছি, তাড়াতাড়ি চল না। হ্যাঁ রাখো, আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কার সাথে আছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তোমার বান্ধবীর সাথে, রাখো, আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো, সাবধানে আসো, আসো।
হ্যাঁ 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 রাখো।
রাখ। তো গাইস আসছে আসছে, ঠিক আছে। তো গাইস চলো চলো, দেখা হচ্ছে ভিডিওতে, চলো।
1 hour later.
तुझ में है कुछ ऐसी सुबह सा, जिसकी खातिर मैं था जगा सा, आ तू मेरे ख्वाब सजा जा रे।
হাই, আরে এত দেরি কি করে?
লেট হয়ে গেল গো, I am so sorry.
আরে তুমি আরে এরকম ভাবে বলো না, বারবার করে যখনই আসো দেখা করো, মানে সরি সরি সরি।
জানো তোমার বাড়ির ব্যাপারে না,
হ্যাঁ জানি, আরে ঠিক আছে, এরকম ভাবে বলার কি আছে?
কতক্ষণ দাঁড়িয়ে আছো?
আমি অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টার মতো সামথিং হয়ে গেছে।
এ বাবা, সরি গো।
আচ্ছা ঠিক আছে, চাপ নেই, বসো বসো।
হ্যাঁ ঠিক আছে।
আসতে কোনো প্রবলেম হয়নি তো?
না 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 না, তোমার
না না, আমার কোনো প্রবলেম হয়নি।
কি সুন্দর জায়গাটা,
হ্যাঁ লোকেশনটা তো ভালো, তার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। তো এখান থেকে মানে অ্যাকচুয়ালি নদীর পার বলতে পারো, সামনে নদী আছে, এবার একসাথে জয়েন করা বাউরির সাইডটা।
খুব সুন্দর জায়গা।
আচ্ছা বলো কেমন আছো আগে সেটা বলো।
ভালো আছে, তুমি?
এই তো চলছে।
ও
আচ্ছা মানে তোমার বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে?
হুম ভালো আছে। তা বলো কি খবর আর?
এই চলে যাচ্ছি।
কোনোরকম ভাবে লাইফটা।
আচ্ছা, আমি এরকম ডাকলাম, এরকম আসবে আমি কখনো ভাবতে পারিনি সেটা।
সত্যি?
হ্যাঁ, মানে তোমার সাথে সেকেন্ড টাইম দেখা হয়েছিল, থার্ড টাইম দেখা হবে কিনা আমার মানে ভাবতে পারিনি যে তুমি দেখা করবে অথবা এরকম কিছু।
যদি না আসার হতো সেকেন্ড টাইম আমি কোনোদিনও আসতাম না।
আমি সিরিয়াসলি ভাবতে পারিনি যে এরকম এতটা কিউট একটা মেয়ে আমার সাথে দেখা করতে আসবে।
তুমি না ডাকলে আমি আসতামই না। তুমি ডেকেছো বলে আমি এসেছি।
আচ্ছা, তো বাড়িতে কি এক্সকিউজ দিয়ে এসছো?
বাড়িতে বলেছি একটু যাচ্ছি ঘুরতে বান্ধবীদের সাথে, আর কি বলবো বলো, আমার আর কিছু করার আছে?
কোথায় বান্ধবী কোথায়? আমি তো দেখছি না এখানে, কোথায় ওই বান্ধবী কোথায়?
বান্ধবীরা গেছে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে। কি করবো বলো, আমার কিছু করার আছে? এভাবেই তো আমার বেরোতে হয় বলো।
তো বয়ফ্রেন্ড তোমার?
তুমি তো জানো নি, জানো তোমার ফ্যামিলি কেমন, খুব একদম।
জানি।
তারপর
সবসময় কি ফ্যামিলি দেখলে হবে সবসময়?
হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু ভয় লাগে।
আমি তো ভাবিনি যে তুমি এরকম ভাবে আসবে এরকম কিছু।
আচ্ছা, আমি ভাবতে পারিনি তুমি আমার জন্য এতক্ষণ ওয়েট করবে।
এমনি এমনি তোমাকে ইনোসেন্ট নারী অথবা ইনোসেন্ট গার্ল নাম দিয়েছি।
তাই?
হুম।
আচ্ছা, তারপর?
এমনি জায়গাটা কেমন, সুন্দর তো?
খুব সুন্দর, thank you এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য।
দেখো কতটা সুন্দর হাওয়া আসছে, দেখো গাছের পাতা নড়ে চড়ে।
খুব
আমার না শুধু তোমার কথাই মনে পড়ে বারবার করে।
মনে পড়ে তোরই কথা।
সত্যি?
হুম।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, মানে সিরিয়াসলি, মানে এমন হয়েছে বাড়িতে, মানে রাত্রেবেলা আমি ঘুমিয়েছি, I think রাত 2টো না 2:30 মতন বাজে, ঠিক আছে। এবার কি হয়েছে, আমি হট করে না এরকম মানে তোমার নাম ডাকা শুরু করেছি, মঞ্চিতা মঞ্চিতা এরকম ভাবে বলছি।
হোয়াট?
হ্যাঁ সিরিয়াসলি, মানে এমনই হয়েছে মানে ব্যাপারটা, মানে আমার হট করে আমার মা ডেকে মানে রুম থেকে বেরিয়ে এসে বলছে কি হয়েছে তোর, কার নাম ডাকছিস এরকম ভাবে। আমি তো মানে আমি ভয় পেয়ে গেছি সিরিয়াসলি, মানে রাত্রেবেলা এরকম স্বপ্নে তুমি এসছো,
হঠাৎ এরকম কেন হলো, আসলাম কেন?
জানি না স্বপ্নে তুমি চলে এসছো।
ঘুম আসে না রাতে বেবি, ঘুম আসে না রাতে, মিস করি তোমাকে বেবি, মিস করি তোমাকে। ঘুম আসে না রাতে বেবি, ঘুম আসে না রাতে।
আগে কোনোদিনও কোনো মেয়ে আসেনি?
না আমার সেরকম ভাবে কেউ আসেনি, মানে তোমার সাথে যখনই দেখা হলো তোমার সাথে মাঝে কথা বন্ধ হয়ে গেছিলো, জানি না কেন। I think exam ছিল নাকি তোমাদের?
হ্যাঁ, এক্সাম ছিল মাঝে আমার।
ও আচ্ছা আচ্ছা। এবার তখন আমি তোমাকে SMS টেমএস করতাম, বাট কোনো রিপ্লাই টিপ্লাই পেতাম না। I think তুমি পড়াশোনা বেশি জোর দিয়েছিলে নাকি?
হ্যাঁ একদম। তার মধ্যে মা ভালো হয়েছে এক্সাম, খুবই ভালো হয়েছে।
তাই এক্সাম কেমন হলো? আচ্ছা।
তোমারও এক্সাম ছিল না?
হ্যাঁ আমার এক্সাম ছিল, আমরা তো একই মানে একই সেম ক্লাস আর কি।
আচ্ছা আচ্ছা। হুম,
কিন্তু তোমাকে মনে হয় না, ফার্স্ট টাইম যখন দেখেছিলাম তখনও মনে হচ্ছিল, এখনো মনে হচ্ছে না যে তুমি কলেজেই পড়ো এরকম ব্যাপার।
তাই তোমাকে দেখে কনসা মনে হয় তুমিও তো একটা বাচ্চা।
তুমিও তো বাচ্চা, পুচকে পুচকে।
তুমিও বাচ্চা, তুমি পুচকি ইয়ার।
ओह यार, यार ये कितनी औसम है।
হেভি হেভি হাওয়া দিচ্ছে, কি বলবো,
খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, যা গরম পড়েছে বাবা।
ব্যাপক গরম পড়েছে আর কি বলবো। গরমের মধ্যে তুমি মানে আসলে কি আমি সেটাই ভাবছি এই গরমের মধ্যে।
চলে আসলাম, তুমি ডাকলে আর
আমি ডাকলে মানে যখনই বলবো তখনই চলে আসবে নাকি?
চলে আসবো। তাহলে ভাবো আমি কতটা রিস্ক নিয়ে তোমার সাথে দেখা করতে আসি।
আচ্ছা দেখো, সেটাই তো ভাবছি। তুমি, আমি বাড়িতে বলছি যে আমার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি, আমার তো কোনো ব্যাপার নেই।
তুমি বাড়িতে কি বলে এসেছো?
সে
বন্ধুরা কোথায়?
বন্ধু
আমার বান্ধবীরা কিন্তু বয়ফ্রেন্ডের সাথে চলে গেছে।
না, আমারও কিছু কিছু বন্ধুরা গার্লফ্রেন্ড আছে, কিছু কিছু বন্ধুদের গার্লফ্রেন্ড নেই। এবার তারাও মানে চায় যে এরকম গার্লফ্রেন্ড হোক, আমারও তো চাই, কিন্তু সেরকম ভাবে কাউকে পাই না আর কি।
হবে, পাবে, একদিন না একদিন ঠিকই পাবে। সাঁতার কাটতে পারো?
না, আমি জল রয়েছে এরকম ভাবে তোমাকে যদি ফেলে দিই কেমন লাগবে?
কি হবে, তোমাকে তুলে আনতে হবে, নাহলে ভূত তোমার ঘরে আমিই চাপবো।
কেন সাঁতার কাটতে পারো না?
না বাবা, পারি না।
আচ্ছা, জলের অপর নাম কি?
জীবন।
তোমাকে দেখার পর না মনে হচ্ছে একান্তই আপন।
কোথায় কোথায়
সাঁতার কেটেছি ঘুমিয়ে।
তুমি পারো বটে, এত শায়রি কি করে বলো?
তোমাকে দিয়ে তো শায়রি বললাম, আর তোমার কাছে আমি জিজ্ঞাসা করলাম জলের অপর নাম কি, তুমি তো বলে দিলে, তো তারপরে তো আমি শায়রি তৈরি করে নিলাম।
হুম হুম, তাও ঠিক। আচ্ছা, তাহলে আমাকে একটু শেখাতেও তো পারো নাকি শায়রি টায়রি? তাহলে ক্লাস নিতাম।
তুমি আমাকে থোড়ি ফোন করো, তুমি তো সবসময় মানে পড়াশোনায় বিজি থাকো, তারপরে বাড়িতে
জানো তো, আর আমাদের এক্সাম ছিল তো, খুব চাপে ছিলাম আমি।
জাস্ট কথা হয় তো SMS এ কথা হয়, তাও তো অনলাইন হও কি জানি গেলে তাও আবার সিন করে রেখে দাও, মানে দেখোই না, তুমি দেখোই না।
এই তাই বেরিয়েছি, ডিলিট করে দিই, ডিলিট করে দিই, দেখে সাথে সাথে ডিলিট করে দিই।
হ্যাঁ জানি, আমি জানি আমার মতন অনেক ক্রাশ অথবা অনেক ছেলে তোমার পিছনে। হুম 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 বুঝি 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 সবই বুঝি।
না না, চুপ করো, তুমি চুপ করো, একদমই না, একদমই না,
অনলাইন তো হয়, অনলাইন হয় ওপর দিয়ে দেখে দেখে চলে যায়। তারপর আর দেখি 4-5 দিন পরে দেখি আমাকে SMS এ রিপ্লাই দেয়,
ডিলিট করে দিই। দেখো, আমি বড় হতে পারি, কলেজে উঠতে পারি, কিন্তু আমার বাড়ি থেকে প্রচুর গাইড করে, তার জন্য আমার বান্ধবীরা আমাকে না না জানি জানি, আমার একটা ফ্রেন্ডের সাথে আমি দেখা করতে এসেছি।
একটা ছেলের সাথে দেখা করতে যাচ্ছে এরকম কিছু, কি জানো, মানে ফটো দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, তো কি হয়েছে, আগের দিন ফটো তুলেছিলাম না, দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
প্রাইভেট অ্যালবামে আছে ফটোটা, চাপ নেই, মা খুঁজে পাবে না।
প্রাইভেট অ্যালবামে রেখে দিয়েছি না কি আছে না কি আছে সব রয়েছে।
আচ্ছা, তোমার মা দেখেনি তো?
না, আমার মা দেখ, আমি অ্যাকচুয়ালি দেখিয়েছিলাম, মানে মাকে ফটো দেখিয়েছিলাম যে এরকম একটা ফ্রেন্ড হয় এরকম ব্যাপার।
হুম হুম,
তাছাড়া আদার্স আমি আর কিছু শাড়িতে ভালো মানায়। তুমি একবার ফটো দেখেছিলাম, স্ট্যাটাস দিয়েছিলে, তখনই দেখেছিলাম তুমি শাড়ি পরেছিলে।
হ্যাঁ সেটা দিয়েছিলাম। হুম,
তা আমি তোমাকে বলছি তোমাকে শাড়ি পরলে খুব ভালো লাগে, তুমি এমনিতেই এত সুন্দর, তার উপর পরেছো শাড়ি। আমরা কি একদিন আইসক্রিম ডেটে যেতে পারি?
সাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার
অবশ্যই পারি, অবশ্যই পারি।
কবে যাবে বলো?
বলো কবে, আবার বলতে হবে।
কবে যাবে বলো? আজকেই গেলে হয় না? না আজকে সন্ধ্যা
আবার একদিন।
না, আজকে হবে না গো।
হয়ে গেছে, আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমার তোমাদের বাড়ির থেকে একটু মানে ইয়ে করতে হবে, মানে বাড়িতে প্রবলেম হবে I think.
হুম, তার জন্য অন্য কোনো একদিন যাবো আমরা।
অন্য কোনো একদিন কবে তাও?
কোনো একদিন তুমি দেখো কবে ডেট ফিক্সড করো, আমাকে জানাবে আগে থেকে, আমাকে বাড়িতে ধমক দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে তোমার এরকম ভাবে তাকিও না, কেমন যে লাগছে, মানে কি মায়াবী তোমার এই দৃষ্টি, মানে ভগবান খুব যত্নে করেছে তোমাকে সৃষ্টি।
কিরকম তাই নাকি?
হ্যাঁ মানে আমি সিরিয়াসলি প্রেমে পড়ে যাচ্ছি, মানে এমনি তো আগে থেকে পড়ে গিয়েছি, তারপরে আবার প্রেমে পড়ে।
বারবার প্রেমে পড়ে যাই এই কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই।
আমি চশমাটা পরে নিই, মানে আমার কেমন যে লাগছে।
এ বাবা, তোমার চোখে পাওয়ার আছে?
আমি চশমা পরে নিই, নাহলে আমি না না নর্মালি না, আমি এমনি পরে নিলাম, মানে বলো তো কি, মানে তোমার চোখে আমি দেখতে পাচ্ছি না, মানে ঘুরতে।
তাহলে? ও আচ্ছা, তাই নাকি? কার সাথে? গার্লফ্রেন্ডের সাথে?
আর এটা একটা কোনো কথা?
তাহলে
তোমার এই কথা যেন লাগছে আমার বুকে ব্যথা, আমার বাসায় যা লাগলো।
তাই? আচ্ছা সরি, আচ্ছা সরি, আর বলছি না বাবা, বলছি না, হয়েছে।
গার্লফ্রেন্ডের কথা বললাম তোমার গার্লফ্রেন্ড নেই,
আচ্ছা রাগ করছো কেন? দেখ,
ঠিক আছে মনে থাকবে।
রাগ করবো না।
বলছি আমার গার্লফ্রেন্ড নেই, তারপরে তুমি এরকম ভাবে খোঁটা তুলছো,
আচ্ছা আমি আছি তো,
হাত রখ দে দিল পে।
আমি আছি তো।
কেমন একটা লাগছে
কেমন লাগছে? এটা তুমি এতটা গ্যাপে রয়েছো কেন?
সিরিয়াসলি। আরে তুমি কাছে আসো, কাছে এসে মায়া বাড়াও।
ভয় পাচ্ছ? ও আচ্ছা, না চলে এসেছি।
হ্যাঁ তুমি তো কাছে আসো না, কাছে আসলে তো মায়া বাড়ে।
হ্যাঁ এসে গেছি, চলে এসেছি, ব্যাস। এবার বল,
এত মেকআপ করে এসো এখানে, তোমাকে মেকআপ ছাড়া সুন্দর লাগে।
মেকআপ করে ভালো লাগছে না? ভাবলাম একদিন মেকআপ করে আসি, দেখি তুমি কি বলো।
তোমাকে মেকআপই ন্যাচারালি ভালো লাগে, মেকআপ করলে ভালো লাগে না, মেকআপ ছাড়া ভালো লাগে।
ঠিক আছে, আর মেকআপই করবো না।
তাহলে যাই হোক, আমার পরবর্তীকালে মেকআপের টাকা বেঁচে যাবে।
ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দর।
शाबाश बेटा, बहुत।
আচ্ছা শোনো না, ভালোই কিন্তু হাওয়া দিচ্ছে, মানে আমার খুব ঠান্ডা লাগছে, খুব খুব ঠান্ডা লাগছে।
হুম,
কাজ চলে আসবো
চলে এসো, চলে এসো, মজা করলাম। তারপর আচ্ছা পেয়েছো মজা?
তোমার কাছে পাওয়ার জন্য তো বললাম তোমাকে। হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা
ঠিক আছে, কাউকে মজা তো দিতে পারলাম। হুম,
আজ পর্যন্ত ওরকম মানে কারোর সাথে কথা বলিনি তো, ওরকম ভাবে কারোর এত কাছাকাছি আসিনি, ফার্স্ট টাইম।
তাহলে এবার চলে আসো।
আর
ঠিক আছে,
আমার বুকে লাগছে খুব, ওরকম ভাবে কারোর এত কাছাকাছি আসিনি, ফার্স্ট টাইম।
তাহলে এবার চলে আসো।
আর
ও হো এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসাই মনের কোণে।
ऐसे मैं बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यार यहाँ मैं पिघल गया।
হঠাৎ করে হয়ে এলে আমার জীবনে বিকালে মৃদু, এখন তোমাকে দেখে মনে হচ্ছে হয়ে যাবে আমার সবকিছু পাওয়া। সিরিয়াসলি মানে আমি এরকম ভাবে কখনো ওরকম করিনি, মানে তোমাকে দেখার পর না মনে একটা অন্যরকম লাগছে। তোমাদের সবকিছু বললাম আর কি, এরকম ব্যাপার। জানি না তোমার কেমন লাগছে আমাকে, আমি জানি না আমাকে ভালো লেগেছো বা কি লাগেনি, আমি নিজেও জানি না।
তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় একটু সামথিং সামথিং না দিন দেখলাম সত্যি সত্যি ফুলটা নিয়েছিলে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কখন যাবে বাড়ি?
আমি এক্ষুনি বেরোবো, because অন্ধকার হয়ে আসছে।
অন্ধকার হয়ে আসছে, বাড়ি যেতে হবে নাকি? তুমি কি বান্ধবীর সাথে?
হ্যাঁ, যাওয়ার আগে দুটো ছবি তুলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ফোনে তুলবে?
আমার ফোনে তুলে আমি তোমাকে সেন্ড করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
নাও
আমি তুলবো।
তোলো না তুমি, তো কি হয়েছে?
আসছে না ভালো, আসছে না ভালো, দাও আমি তুলছি।
ঠিক আছে,
ফোনটা ধরো, আমি তুলছি। ফিল্টার না,
হ্যাঁ
ধরেছি তোকে হারানোর ভয়ে,
আরেকটা তোলো না সামনে থেকে তোলো।
দাঁড়া দাঁড়া তুলছি।
জমিয়ে রেখেছি ছবি মনেরই
আমাকে পাঠিয়ে দিও কিন্তু, এক্ষুনি পাঠিয়ে দিও,
ঠিক আছে ঠিক আছে, পাঠিয়ে দেবো।
খাতায়।
মনে করে পাঠাবে কিন্তু।
আচ্ছা ঠিক, একদম একদম আমি তোমাকে পাঠিয়ে, তুমি মানে কি মনে হচ্ছে তুমি আদৌ তুমি অনলাইন হবে তো?
আমি তোমাকে যখন কল করবো তুমি তখন পাঠিয়ে দিও। আমি অন হবো কিন্তু 8টা 8:30 আগে হতে পারবো না, হবে না।
কেন মানে এরকমই ব্যাপার, তুমি অনলাইনও হতে পারবে না আমার জন্য?
ঠিক আছে, আমি চেষ্টা করবো।
কেন, তার আগে কি আছে, প্রাইভেট পড়া আছে নাকি?
পড়তে যেতে হবে আমার স্যার, বাড়ি গিয়ে আমাকে পড়তে হবে, মা ওয়েট করছে, ওই জন্যই তো বললাম তাড়াতাড়ি যেতে হবে আমার।
এখন এখান থেকে আবার পড়তে যাবা? ঠিক আছে তাহলে তুমি আজকে যাও। ঠিক আছে যাও, চলে যাও, কিন্তু যেতে তোমাকে বলছি কিন্তু যেতে ইচ্ছা করছে না, তোমার যেতে দিতে ইচ্ছা করছে না।
তা আমার কি ইচ্ছে করছে, দেখো আসলাম, টাইমটা কত তাড়াতাড়ি কেটে গেল।
তাই তো দেখছি এখন কয়টা বাজে, এখন 5:24 বাজে।
সেটাই,
তাতে এমনি বলো দেখি আজকে বৃষ্টি হয়েছে, তারপরে এরকম ব্যাপার আর কি।
এই দিনটার জন্য কতদিন ধরে ওয়েট করে থাকি, এই দিনটা যখন আসে তখনই টাইমটা পার হয়ে যায়। বাহ, টাইমটা আমার সহ্য।
মানে আমি যেটা শুনেছি যে ভালো মানুষের সাথে অথবা যাকে পছন্দ করে, যাকে ভালো লাগে তার সাথে মানে সময় কাটানো মানে কম হয় ঠিকই, আর যখনই কাটানো হয় না সময় তখনই মানে খুব তাড়াতাড়ি করে কেটে যায়।
হ্যালো, হ্যাঁ তুই আয়, আমি বেরোচ্ছি এখান থেকে। হ্যাঁ প্রিয়া তাড়াতাড়ি আয় না, মা কল করেছিল তোকে? ঠিক আছে, মা কল করে তুই ধরবি না, ঠিক আছে? না আমাকে এখনো করেনি। ঠিক আছে, ঠিক আছে, আয়।
উফ, একটু পরেই অন্ধকার হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে, তারপর চাঁদটা উঠবে, তখন আরো বেশি লাগবে, ভালো লাগবে। কিন্তু তুমি চলে যাবো আর চলে যাবো আর কি, চাঁদটা থাকবে হেভি লাগবে আরো।
সন্ধ্যের পরে তো আমি থাকতে পারবো না।
তুমি যদি চাঁদ হও আমি হবো তারা, সারা রাত জেগে দেবো তোমার পাহারা।
সারা রাত থেকে পাহারা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখবো, দেখা যাবে।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে তাহলে বাই।
ঠিক আছে, এখন আমার যেতে ইচ্ছে করছে না গো, একটু দাঁড়াও না প্লিজ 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 প্লিজ।
যেতে হবে, কিচ্ছু করার নেই।
দাঁড়াও দাঁড়াও, একটু কথা বলে চলে যায়।
ঠিক আছে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে তোমার, মানে এখনই যেতে ইচ্ছে করছে।
জানো তো, না হলে আমি বকা খাবো। না বললাম তো তোমার বাড়ি নিয়ে চলে যাও আমাকে।
চলে যাবো এখনই। তো মাকে কি বলবো আমি? ধরো তোমার বৌমা এসে।
বলতে হবে কিছু একটা, বলে তো রাখতে হবে তখন, তাই না?
হুম, একদম।
হুম, সারা জীবন সহ্য করতে হবে।
তুমি একটু আগে জানি কি জানি বলছিলে আরো অনেক কিছু, তারপরে এখন আবার চেঞ্জ হয়ে গেল। মানে তোমার সাথে যখনই দেখা হয় তখনই কথাবার্তা চেঞ্জ হয়ে যায় নাকি?
কেন?
না মানে যখনই তোমার সাথে দেখা হয় তখন একটু ভালো ভালো কথা বলো, আর মানে অনলাইনে মানে তোমাকে যখন SMS করি তখন মানে পাত্তাই দাও না আমাকে। আমি তো আজকে ভাবতে পারিনি যে তুমি দেখা করতে আসবে। মানে অফলাইন যখন মানে অনলাইন যখন থাকো তখন SMS দিয়ে SMS এ রিপ্লাই দাও না ঠিকঠাক ভাবে। আমি তো
আচ্ছা সরি, প্রমিস করছি আমি কল করবো বললাম তো একটু আগে।
ঠিক আছে, তুমি বাড়ি গিয়ে কল করো, ঠিক আছে?
হ্যাঁ, তখনই ফটোগুলো সেন্ড করবে, তার আগে ভুলেও না।
তার আগে সেন্ড করবো না।
না, এত কিছু কি করবো বলো, কিছু করার নেই, আমার লাইফটাই এরকম।
এত এত কিছু।
কলেজে উঠে গেছি তাও।
তোমার বয়স তো ঠিকই আছে, তারপরে এরকম।
সেটাই তো, ছোটবেলায় মানে যে তখন বড় হয়ে গেছি বলো, কলেজে উঠে গেছি আমি, এটুকু তো বোঝা উচিত।
মানছি তোমার বয়স অল্প, যখন তোমার বয়স হবে একটু বেশি তখন নয় আমরা একটু কাছাকাছি ঘেসি।
তখন করবো অনেক গল্প।
হুম, তুমি দিকে আস্তে আস্তে শায়রি শিখে যাচ্ছ।
হ্যাঁ, তোমার সাথে থাকতে তোমার মতনই হয়ে যাবে। হবো না তা আজব তো।
ঠিক আছে তাহলে চলো।
চলো আমাকে একটু এগিয়ে দাও।
চলো চলো, তুমি কোথায় যাবে? চলো চলো চলো, এই একটু পরেই আমি বেরোবো।
অন্যদিকে চলো, আসছে আমি।
যত ঝড় আসুক, বাধা আসুক, তুমি সবসময় পাশে থাকবো তো?
কল।
এই হাত ধরে কথা দিলাম, সারা জীবন তোমারে ভালোবাসবো।